নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 15ই ফেব্রুয়ারি 2025 শনিবার অর্থভাগ্য তুঙ্গে থাকবে 3 রাশির। কোন সেই সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 15ই ফেব্রুয়ারি চন্দ্র থাকছে কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী ও হস্তা নক্ষত্রে। এই দিন থাকছে সুকর্মাযোগ ও ধৃতিযোগ। এর পাশাপাশি এই দিন আমরা পাচ্ছি বণিজকরণ ও বৃষ্টিকরণ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 9টা 3 মিনিটে এবং তা থাকছে সকাল 10টা 27 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই রাহু সময়ে কোনো শুভ কাজ করা যাবে না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 15 মিনিটে, থাকছে সকাল 9টা 3 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 37 মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং তা থাকবে দুপুর 12টা 58 মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অমৃত সময়, আর এই অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 1টা 36 মিনিটে, থাকছে দুপুর 3টে 9 মিনিট পর্যন্ত। এরপর বিকেল 5টা 59 মিনিটে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকছে রাত্রি 8টা 51 মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের জানাবো সেই 3 রাশির নাম, যে 3 রাশির অর্থভাগ্য থাকবে তুঙ্গে। তবে মনে রাখবেন, রাশির নাম তো ম্যাচ করতেই হবে, তার পাশাপাশি অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে শুভ অবস্থায় থাকতে হবে। যদি রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। কিন্তু রাহু, শুক্র ভাগ্যভাব যদি শুভ অবস্থায় না থাকে, তবে রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থভাগ্য তুঙ্গ পর্যায়ে পৌঁছাবে না। তখন পাওয়ার কবচ ধারণ করতে হবে এবং পাওয়ার কবচ ধারণের মাধ্যমে অর্থভাগ্যকে মজবুত করে নিতে হবে। তার জন্য অবশ্যই পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, মহাশিবরাত্রির দিন এই পাওয়ার কবচ তৈরি হবে। যারা ইচ্ছুক তারা নিজের নাম ও গোত্র জানিয়ে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে নিন। শুধু তাই নয়, এই দিন আরও বিশেষ দুটি কবচ তৈরি হবে। একটি মহামৃত্যুঞ্জয় কবচ এবং অন্যটি ধনলক্ষ্মী কবচ। এর পাশাপাশি ঋণ মুক্তির কবচও কিন্তু এই দিন তৈরি হবে। কাজেই যদি মনে করেন নেবেন, নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে নিজের নাম নথিভুক্ত করিয়ে নিন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হাতে হঠাৎ করে আসতে চলেছে বড় পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির সন্তান ভাগ্য যথেষ্ট শুভ, অর্থনৈতিক সুখ আসবে, ব্যবসাতে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সূচনা ঘটবে, ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বৃষ রাশির ভাগ্যে শুভ নম্বর 5, 8। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এর পাশাপাশি শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারি থেকে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। কোনো নতুন কিছু জিনিস কেনাকাটার সুযোগ আসতে চলেছে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, হঠাৎ করে বিবাহের শুভ সম্বন্ধ আসবে। পুত্র সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুখ পাবেন। বিশেষ করে আপনার ছোট সন্তানের কাছ থেকে যথেষ্ট সুখ পেতে চলেছেন। বৃশ্চিক রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 2, 3, 7। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা বিদেশ থেকে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উন্নতি হবে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যার কারণে আপনার অর্থনৈতিক উন্নতি কেউ আটকাতে পারবে না। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। তবে ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেদিকে অবশ্যই আপনাকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। কোনো বড় ধরনের যদি সাহসিকতাপূর্ণ সিদ্ধান্ত নিতে চান এই দিন নিতেই পারেন, কারণ আটকে থাকা কাজকর্ম হয়ে যাওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। মকর রাশির ভাগ্যের যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হচ্ছে 6, 8। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। তবে মনে রাখবেন, এই বিচার ব্যক্তিগত নয়, এই বিচার সার্বজনীন। কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখাও দেখতে পাচ্ছি না। যারা মনে করছেন ব্যক্তিগতভাবে নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।